গুড মর্নিং গাইস, তো আমরা বেরিয়ে পড়েছি ভিডিও করতে যাবো সেই জন্যে। তো এখন আমরা আছি যেই রুমে উঠেছিলাম সেই রুমের কাছে আছি। তো ওখানে টোটো লেগে আছে, তো টোটোতে উঠবো। আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি বিশ্ব বাংলা গেট। তো এটা হচ্ছে মর্নিং টাইম, সকাল টাইম। তো আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। দেখো আজকে এই ড্রেসটা পরে ভিডিওটা বানাবো। আব্দুল এদিকে ক্যামেরা ধরে আছে আর টোটোওয়ালা ওদিকে আছে। তো চলো যাই। হ্যাঁ, তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন আছি ডানকুনি স্টেশনে। তো ডানকুনি স্টেশন থেকে আমরা চলে যাব দমদম। দমদমে গিয়ে কিন্তু আমরা ওখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো বিশ্ব বাংলা। তো বিশ্ব বাংলায় আজকে আমাদের ভিডিও শ্যুট হবে। তো কালকে যাবো অন্য জায়গায়। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো গাইস আমরা কিন্তু ট্রেনের মধ্যে চলে এসেছি দেখো। আর এই ট্রেনটা হচ্ছে কটা বাজে আব্দুল? এটা হচ্ছে 7:40-এর ট্রেন। তো এখনো 7:40 বাজেনি, ট্রেন কিন্তু আগে লেগে বসে আছে, যেহেতু আমরা আসছি সেই জন্যে। তো আমরা এখন ট্রেনের মধ্যে বসে আছি। এবার আমরা এখান থেকে দমদমে চলে যাব। আর গাইস সত্যি কথা বলতে সকাল থেকে কিন্তু এখনো কিছুই খাইনি, খালি পেটে আছি। এই বেটা আমাকে নিয়ে এসছে, কিছু খাওয়াইনি এখনো। এই দেখো। তো গাইস শেষমেশ কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে চলে এলাম। এই দেখো এখন আমরা শিয়ালদা স্টেশনের মধ্যে আছি আর শিয়ালদা স্টেশনের ওপর দিয়ে হাঁটছি। আর আব্দুল এখানে একটা দাদা ভাইকে ফোন করছে। তো এই দাদা ভাইটা আমাদেরকে নিতে আসবে, মানে আমাদের ভিডিও অনেকদিন আগে থাকতে দেখে, তো আমাদের সাথে দেখা করার ইচ্ছা ছিল দাদা ভাইয়ের, সেই জন্য দাদা ভাই আমাদেরকে ফোন করছিল। আব্দুলকে অনেক আগে থাকতেই ফোন করে জিজ্ঞেস করে। তো দাদা ভাই আজকে দেখছে যে আমরা বিশ্ব বাংলা যাচ্ছি, তো দাদা ভাই দেখা করার খুব ইচ্ছে ছিল এবং দাদা ভাই আব্দুলকে ফোন করে জিজ্ঞেস করছিল যে আমরা কোথায় আছি। তো দাদাটা আমাদেরকে নিতে এসেছিলো। তো শিয়ালদা স্টেশনে আমাদের দেখা হয়েছিল। এখন আমরা শিয়ালদা স্টেশনের বাইরে চলে যাচ্ছি ট্যাক্সি ধরার জন্য। তো আমি কিন্তু বাসে সেরকম যেতে পারি না, যাতায়াত করতে পারি না, বাসে মানুষের বেশি ভিড় থাকলে কিন্তু আমি চাপতে পারি না, তো আমার খুবই অসুবিধা হয়। তো গাইস দেখো আমরা চলে এসেছি এখন শিয়ালদার বাইরে। তো শিয়ালদা স্টেশনে ছিলাম, এখন শিয়ালদার বাইরে চলে এসেছি। তো আমরা এখন যাবো বিশ্ব বাংলা। আর আব্দুল ওদিকে ট্যাক্সি করছে আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। কতটা ভিড় দেখো।
তো গাইস সকাল থেকে কিন্তু এখনো কিছু খাইনি, পেটে কিছু নেই। তো বিশ্ব বাংলায় যাবো, ভিডিও করার আগে কিন্তু কিছু খেয়ে নেবো, তারপরে কিন্তু ভিডিও করব। গাইস বিশ্ব বাংলা এসে কিন্তু আমি অনেকটাই ঠকেছি গাইস। এখানে ট্যাক্সির ভাড়া নিয়েছিল প্রায় শিয়ালদা থেকে বিশ্ব বাংলা অবধি আমরা যেহেতু যাবো, তো এখানে ট্যাক্সির ভাড়া এখানে এই কাকুটা বলছিল যে 600 টাকা ভাড়া। তো আমরা বলছিলাম যে 400 টাকা নিন, কিন্তু এই কাকুটা কিছুতেই মানতে চায়নি। তো শেষমেশ কিন্তু বিশ্ব বাংলা শিয়ালদা থেকে বিশ্ব বাংলা যাতায়াতের কিন্তু 600 টাকাই পুরো নিয়েছিল। আমরা শেষের দিকে বলেছিলাম যে 500 টাকা দেবো, কিন্তু তারপরেও কিন্তু 600 টাকায় নিয়েছিল। আর আমাদের সাথে যে দাদাটা দেখা করতে এসেছিলো, এই যে টুপি পরে আছে, এই দাদাটা কিন্তু একটু রাগী আছে। তো ট্যাক্সিওয়ালার সাথে কিন্তু একটু তর্ক লাগিয়েছিল, যে দাদাটা বলছিল তুমি তো এদেরকে ঠকাচ্ছ। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভাড়াটা আমাদের কাছ থেকে বেশি নিয়েছে না কম নিয়েছে। তো আমরা তো জানি না, কারণ আমরা তো প্রতিদিন যাতায়াত করি না, আমরা মাঝে মধ্যে যাই। আগে কবে যে বিশ্ব বাংলা গিয়েছিলাম সেটাও মনে নেই। আমি আর হাবিব একবার গিয়েছিলাম, আবার অনেকদিন পরে হাবিবের ভাইয়ের সাথেই যাচ্ছি। আর এই দাদাটা কিন্তু আমাদেরকে ট্যাক্সি ভাড়ার জন্য 1000 টাকা দিয়েছিল। আমি কিন্তু প্রথমে নিতে চাইনি, তারপরেও কিন্তু দাদা অনেক জোর করেছিল। এবং আমার সাথে যে ক্যামেরাম্যান ছিল আব্দুল, আব্দুলও বলেছিল যে দাদা যখন দিচ্ছে তখন নিয়ে নাও।
দাদা খুশি করে দিচ্ছে না,
তো শেষমেশ আমি নিয়ে নিয়েছিলাম।
রাখো রাখো না।
আর এখানে দাদা ওদের সাথে আরও তর্ক করছিল যে আমরা ভাড়াটা আমাদের কাছ থেকে একটু বেশিই নিচ্ছে। তো দাদাটা একটু রাগী ছিল।
জানুয়ারিতে যদি আসে, জানুয়ারি মাসে।
আসবো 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 আবার
হ্যাঁ, আমি তোমাদের এতে অ্যাকাউন্টে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিশ্ব বাংলা চলে এসেছি। তো আব্দুল কিন্তু গাড়ির ভেতর থেকে ক্যামেরাটা করছে, বিশ্ব বাংলার গেট যেহেতু আমরা চলে এসেছি সেই জন্য। আর আমি যে এখন যে ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু আমি রুমের মধ্যে চলে এসেছি। তো আমরা কিন্তু এখন রুম ভাড়া করেছি, তো আমরা আর একদিন থাকবো। তো আজকে হচ্ছে তোমার শনিবার, আমরা কিন্তু রবিবারের দিন বাড়ি যাব। তো আজকে আমরা রুম ভাড়া করেছি, রুমের মধ্যে থাকবো, থেকে কিন্তু সন্ধ্যাবেলার দিকে আমরা ইকো পার্কে ভিডিও করতে যাব। তো ইকো পার্কের পাশে আমরা আছি, আর ইকো পার্কে কিন্তু আজকে সন্ধ্যাবেলায় ভিডিও করব। আর বিশ্ব বাংলায় কিন্তু আমরা যাওয়ার দিন মানে রবিবারের দিন সকালে ভিডিও বানাবো। রবিবারের দিন সকালে 10-15টা মতো ভিডিও বানাবো, তারপরে কিন্তু আমরা বাড়ি যাব।
शाम को मिलता है, इधर ऑफिस एरिया है सब ऑफिस।
তো গাইস আমরা এখন চলে এসেছি বিশ্ব বাংলা গেট, তোমরা দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলা গেটে চলে এসেছি। এদিকে ক্যামেরাটা দিচ্ছে না, তো একটু প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে।
বাথরুমে মোহিতের হয়েছে, মোহিতের বাথরুম পেয়েছে, মোহিতের বাথরুম পেয়েছে।
আব্দুলের বাথরুম লেগে গেছে, আমার লাগেনি, আব্দুলের লেগেছে। তো আমরা আগে ফ্রেশ হবো, তারপরে ভিডিও শুট করব। তো চলো যাই, তোমাদেরকে সব দেখাবো, কন্টিনিউ করো ভিডিওটা, চলো।
দেখো গাইস, মোহিতের এত জোরে বাথরুম পেয়েছে, মানে এদিকে ওদিকে ছুটে ছুটে বেড়াচ্ছে। ও মানে বাথরুম ওর মানে যখন তখন ওর বাথরুম পেতেই থাকে। দেখেছো তো, এত জোরে আসছে, মানে বাথরুমে এত চাপ পেয়েছে ওর।
তো ওয়াশরুম থেকে আমরা কিন্তু চলে এসেছি। এবার আমরা সকাল থেকে কিন্তু কিছু খাইনি, তো আমরা এখন খেতে যাচ্ছি, খাবো, খেয়ে এসে কিন্তু ভিডিও বানাবো। আর এর জন্যই যাচ্ছি, ঠিক আছে। আমার মানে ভিডিও বানানোর খুব মুড আছে, তো আমি ভাবছি এখনই বানাবো।
ও মানে ও সকাল থেকে না, ও মোহিত সকাল থেকে খাচ্ছে আর বলছে কিছু খাইনি।
আমি আর 10 হয়েছে না, যেহেতু বিশ্ব বাংলা গেটের কাছে চলে এসেছি, তো 10 হয়েছে না।
আল্লাহ কি মিথ্যে কথা।
না না, তো গাইস কিছু খেয়ে আসি, তারপরে ভিডিওটা বানাবো। আর বিশ্ব বাংলার ভিউটা দেখো সেই লেভেলের একবারে।
এইটা আমার। হ্যাঁ
ওই জায়গায় দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, সে তো খেয়েছে আর একবারে। খাওয়া আগে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তো এখন আমরা যাব, এরকম আমরা বিশ্ব বাংলাতে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা ভিডিও বানাবো না, ঠিক আছে। তো আমরা অনেক টায়ার্ড আছি, কাল থেকে ভালো ঘুম হয়নি। তো কালকে আমরা এসেছি, কালকে ভিডিওটা করতে পারিনি। তো আমরা এখন হোটেলে উঠবো। তো হোটেলে উঠে আমরা আজকের দিনটা থাকবো, আজকের দিনটা ভিডিওটা বানাবো বিশ্ব বাংলায়, তারপরে কালকে কিন্তু বাড়ি যাবো। তো আমরা এখন সোজা ডাইরেক্টলি চলে যাবো ইকো পার্ক হোটেলে। তো হোটেলেই আমরা থাকবো। হোটেলে থাকার পরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিকেলের দিকে এসে কিন্তু ভিডিও বানাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।